বাদাম নাই ভাই, ওটা টাকা।
আমাদের দল, আমাদের যে ইউনিয়ন পরিষদ থাকলে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে না। কারণ প্রতিটা ইউনিয়নের মধ্যে
ছিল সরকার দলীয় চেয়ারম্যান, সরকার দলীয় কিছু নেতা কোটা, তাদের কারণে আমাদের সেই অনাস্থাটা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আমরা অনেক চেষ্টা করছিলাম, আপনারা সবাই জানেন। হিন্দু ভাইদের আদাব। আপনারা জানেন আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে সবাই যদি সমবেত থাকেন তাহলে এই চেয়ারম্যানের অপসারণ সম্ভব এবং এই ইউনিয়নের উন্নয়নও সম্ভব।
আপনারা জানেন 9 তারিখে এইটের রেজিস্ট্রেশনের তারিখ শেষ। ওই দিন মিছিল করতে করতে এই উপজেলা পরিষদে এসে তারাও এরকম একটি সমাবেশ করে গিয়েছে, আপনারা জানেন। তারই ধারাবাহিকতায় গত 25/9/2024 সকলের সাথে আলোচনা করে রাজপথে ঝাঁপিয়ে পড়লাম। গত 2 তারিখে রাজারহাটের রাজপথে আন্দোলন হয়েছে দুর্নীতিবাজ চেয়ারম্যান এনামুলের অপসারণের দাবিতে, এবং উপজেলা নির্বাহী অফিসার সহ জেলা প্রশাসক সহ এবং সচিবালয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিবকেও আমরা স্মারকলিপি দিয়েছি। আবার 12 তারিখে একটি ভিজিডি কার্ডের মাল দেওয়া হয়। চেয়ার সমাজসেবা কর্মকর্তার ওখানে গিয়ে যেহেতু দুর্নীতিবাজ চেয়ারম্যান পলাতক থাকায় ফোনে কথা বলার পরেও সে আসবেন না বলেছেন, স্যার লাগবে সেটা। এখন পলাতক এনামুলের একটা মিছিল তুলো।
দুর্নীতিবাজ চেয়ারম্যানের, পলাতক চেয়ারম্যানের, পলাতক চেয়ারম্যানের।